তার ইবাদত তিনি টাইম টু টাইম করতেছে, নামাজ রোজা করতেছে। দেখা গেল তিনি আল্লাহর প্রতি সম্পূর্ণ খেয়ালও আছে। এবং যিনি তরিকতের সাধনকারী হন না কেন, যখন তিনি খুব গরিবের হালতে ছিলেন বা খুব অভাবেই ছিলেন, তখন দেখা যায় তিনি সেই সাধনকারী টাইম টু টাইম সাধন করতেছে। আসসালামু আলাইকুম হে জগতবাসী, আমি নুসরাত জাহান সামিয়া আবার আপনাদের সামনে হাজির হইলাম Biswa Addhattik Gyan Shanchar Darbar Sharif হইতে আমার পিতা শামীম আলী চিশতির লেখা গ্রন্থ। সে গ্রন্থটির নাম হলো শরীয়তের পেট থেকে হাকিকত এবং মারিফতকে উদ্ধার। সেই গ্রন্থটির একটি আলোচনা আজকে আমি আপনাদের শোনাব। আমার আলোচনাগুলো যদি আপনারা মনোযোগ সহকারে শুনেন তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আজকে আমি আপনাদের যে আলোচনাটি শোনাচ্ছি সেই আলোচনাটির হেডলাইন হলো, যে কোনো স্তরের লোকই হোক না কেন, সঠিক হোক বা ভালো চরিত্রের লোকই হোক না কেন, অভাবেই ভালো থাকে। বেশি সুখ পাইলে কি হাল হলো, বেশি সুখ পাইয়া কি হাল হলো, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করব। একজন মানুষ অভাবে অভাবেই যখন চলে ফিরে এবং খায়, তখন দেখা যায় তিনি শরীয়তের ইবাদতকারী হন না কেন, তার ইবাদত তিনি টাইম টু টাইম করতেছে, নামাজ রোজা করতেছে। দেখা গেল তিনি আল্লাহর প্রতি সম্পূর্ণ খেয়ালও আছে। এবং যিনি তরিকতের সাধনকারী হন না কেন, যখন তিনি খুব গরিবের হালতে ছিলেন বা খুব অভাবেই ছিলেন, তখন দেখা যায় তিনি সেই সাধনকারী টাইম টু টাইম সাধন করতেছে। তিনি একদিন মানুষকে খুব ভালো বুঝাইতেছে, খুব ভালো জ্ঞানও দিতেছে। এখন দেখা গেল এই শরীয়ত এবং তরিকতের লোক দুটো একদিন অনেক ধনী হইয়া গেল। এখন তাদেরকে বা সেই শরীয়তের লোকটিকেও আগের মতো ইবাদত করতে দেখা যায় না, আবার তরিকতের লোকটিকেও ঠিকমতো সাধন করতে দেখা যায় না। একদিন ওই ব্যক্তিদেরকে জিজ্ঞাসা করা হইল, আপনারা তো আগের মতো তেমনভাবে ইবাদত করতে, আল্লাহর ইবাদত করতে বা সাধন করতেও দেখা যায় না। তখন তাহাদের উত্তরে বলা হচ্ছে, আমাদের থাকার জায়গা বাদে কোনো জায়গাই ছিল না। এখন আমাদের বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি হইয়া গিয়াছে, ব্যাংক ব্যালেন্স হইয়া গিয়াছে। বর্তমানে আমাদের সম্পদের ও টাকা পয়সার হিসাব মিলাতে গিয়েই আল্লাহর ইবাদত করতে পারি না। আল্লাহ তাআলার ইবাদত করতে গেলেও মন বসে না, তেমনভাবে ইবাদত করতে পারি না আগের মতো। দেখা যায় হাদিস খুললে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্টে জীবন কাটিয়েছেন এবং আমাদের বুঝাইয়া গিয়াছেন, গরিবের হালতে যদি কেউ জীবন কাটিয়া যেতে পারে তাহার জন্য মহান আল্লাহ তাআলা বড় দরজা খোলা রেখেছেন। আরও একটি জিনিস বোঝা গেল, দুনিয়াবি সম্পদ মানুষকে অহংকারী করে তোলে এবং লোভী করেও তোলে। আস্তে আস্তে দুনিয়াবি সম্পদের প্রতি প্রেম আসিয়া যায় এবং আল্লাহর প্রতি প্রেম কমিয়া যাইতে থাকে। তখনই দেখা যায় ওই লোকগুলি এই ওই ধরনের অবস্থাই হইতে থাকে। ওই লোকগুলির কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মৎসর্য একদিন এভাবেই মারা যায়। তখন ওই দুনিয়াবি সম্পদের আর ক্ষমতা হয় না যে তাকে জাহান্নাম এবং দোজখ থেকে বাঁচাইবার। আল্লাহ আমাদের সকল কিছু বুঝার তৌফিক দান করুন, সকল ভালো কিছু বুঝার তৌফিক দান করুন। হে জগতবাসী, আমাদের চ্যানেলের কথাগুলো আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে করে আমাদের ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যান। এই বলেই আমার আলোচনা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।